সঠিক কিংবা ব্যাঠিক যাই হোক না কেন, তোমরা যদি আমার ফ্রেন্ড লিস্টে আসো তাহলে দেখতে পারবে এখানে আমি ডায়মন্ড ওয়ানে আছি।
তো কষ্ট হইতেছে আপনারা? মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
বাট ওয়েট, আমি জানি তোমাদের কোনো ভাবই আসে নাই, কেননা তার কারণ একটাই, আমি ডায়মন্ড ওয়ান।
कैसा लगा मेरा मजाक?
বাট সেই দিকে লক্ষ্য না করে তোমরা যদি আমার লিস্টে আসো, এখানে কিন্তু আমি এক নাম্বার, কিন্তু ভাই এদিকে দিয়ে আমার নামই নাই।
মানে এটা কোনো কথা?
তবে আর যাই হোক না কেন, বর্তমানে new season season forty five শুরু হওয়ায় আমার ফ্রেন্ড লিস্টের ভেতরে আমার বর্তমান অবস্থা নাইনটি ফাইভ, যেটা কিনা আমি দুই দিন ভালোভাবে গেম প্লে করলেই হয়ে যাবে। বাট তোমরা সেই দিকে লক্ষ্য না করে তোমরা যদি আমার গিল্ডের ভেতরে আসো, দেন এই গিল্ডে যতগুলো মেম্বার দেখতে পারতেছো তার থেকেও বেশি প্রো আমি। আজকে তোমাদেরকে হাতে নাতে বুঝাই দিব, বাট কিভাবে? দেন আমাদের গিল্ড থেকে তিনজনকে নিয়ে আসবো আমার লবিতে, দেন তাদের সাথে একটা ম্যাচ খেলবো। তবে ওই ম্যাচে আমি ভালো গেম প্লে করবো, because ম্যাচের লাস্টের দিক দিয়ে তাদেরকে জিজ্ঞাসা করবো দেন এই গিল্ডের একদম প্রো প্লেয়ার কে। দেন ফাইনালি তাদেরকে ডেকে এনে আমরা ম্যাচটা স্টার্ট করে দিলাম। দেন তাদের প্রশ্নের উত্তর কি হবে? তারা কি আদৌ বলবে যে ভাই আপনি তো অনেক প্রো প্লেয়ার, নাকি বলবে আপনার মতন বট আমাদের এই গিল্ডে আর একটাও নাই?
Emotional damage.
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো তাদের সাথে প্রথম ম্যাচ স্টার্ট দেওয়ার পর দেন আমরা ল্যান্ডিং করি পিকে। বাট সেটা বড় বিষয় নয়, বড় বিষয় হচ্ছে আমার সামনে এনিমি। দেন এম এর একটা শট দিয়ে দিয়েছি, দেন আরেকটা ড্যামেজ দেওয়ার চেষ্টা, দেন ফাইনালি কিন্তু ওকে নক করে দিছি। তো ওইখান থেকে এসে দেন আমার সামনে এখানে একটা এনিমি ছিল, দেন তাকে ওয়ান শট দেওয়ার চেষ্টা, কেননা আমি একটু প্রো। বাট কিরে ভাই আমার এই মেরে দিল, যাক প্যারা নাই। তো আমরা ভিডিওটা একটু কেটে সামনের দিকে চলে যাব, because এদিকে আমার টিমমেটের সামনে এনিমি। সো যাই হোক তাকে আমি ব্যাকআপ দেওয়ানোর জন্য আসছি তার সামনে, দেন এ কি সেই নক। তো যাই হোক, তো অলরেডি কিন্তু আমার এইচপির অবস্থা বাজে করে ফেলছে, তো এখানে হার মানলে হবে না। দেন আমার এইচপি একদমই কম। আসো চান্দু তোমার জন্যই অপেক্ষায়। তো এখান থেকে তোমরা জাস্ট আমার টিমমেটগুলোর রিয়াকশনগুলো শোনো খালি।
আরেকটা আইতেছে,
ওয়েট ওয়েট,
এদিক দিয়ে এসে পড়েন, আইতে পারেন, এসে পড়েন।
এই আরেকটা, এ ভাই নেট খারাপ ওর শালায় মরে নাকে। এ নেট খারাপ লিডার।
ওকে।
তো ওই ম্যাচটা শেষ করার পর দেন তোমাদের কি মনে হয় আমাদের এই টিমে আমাকে কি বিগ ফ্যান বলবে নাকি? তো চলো তাদেরকে বলে দেখি। হ্যালো হ্যালো সুজন ভাই, মামুন ভাই, প্লাস কোনো এক আপু, তো আপনাদের কি মনে হয় এই গিল্ডের ভেতরে প্রো প্লেয়ার কে?
সবচেয়ে বড় প্লেয়ার হইলাম আমি।
ও খেলা পারে না, ওর চেয়ে ভালো খেলি আমি মিয়া।
আরে সামির ভাই, আপনি কি আমাকে দেখেন না? সবচেয়ে দিকে ভালো খেলি আমি।
ओ भाई मारो मुझे, मारो मारो।
এত কষ্ট সহ্য করার মতো নয়, because দেন এখানে আমার আরেক টিমমেট কি বলে সেটা শোনো।
কেউ যদি দম থাকে ওয়ান ভি ওয়ান কাস্টমে হারায় দেখাও।
এই কথা শোনার পর গাইস আমার সেম টু সেম এই রিয়াকশন হয়ে যায়, বাট এ কি আমাকে কিক মেরে দিল গ্রুপ থেকে। ভাই এত অপমান সহ্য করতে পারবো না। সো চলো কাস্টম খুলে ফেলি, দেন সেটাতে থাকবে অনলি চার রাউন্ড, তার সাথে করবো আমরা ডুও ভার্সেস ওয়ান, because আজকে
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
দেন আমি ফার্স্টে তাদেরকে তিন রাউন্ড দেবো। বাট তোমাদের কি মনে হয় ডুও ভার্সেস ওয়ানে কি তাদের সাথে পারবো নাকি আমি ম্যাচটা হেরে যাব? দেন জানতে হলে দেখতে হবে তোমাদেরকে ফুল ভিডিও। সো বেশি দেরি না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা? সো আশা করি সকালে অনেক বেশি বেশি ভালো আছো। সো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অবভিয়াসলি বুঝেই পড়ছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। দেন তোমাদের অনেক অনেক ভালোবাসায় তিন দিন পর আজকেও নতুন ভিডিও নিয়ে আসলাম। দেন তোমরা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইবটা করে দিও অ্যান্ড ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর এখনো পর্যন্ত যারা ভিডিওতে লাইক দাও নাই, সো দ্রুত লাইকটা দিয়ে দাও। আর হ্যাঁ, তোমাদেরকে বলা হয়েছিল যেন তোমরাও চাইলে আমাদের গিল্ডে আসতে পারো। আসতে হলে তোমাদেরকে বেশি কিছু করা লাগবে না, জাস্ট আমার কমেন্ট বক্সে পিন কমেন্টে দেওয়া আছে দেন আমাদের গিল্ডের কোড। সো তোমরা বেশি দেরি না করে ঝটপট করে রিকোয়েস্ট দিয়ে দাও, দেন আমি গেমে ঢোকার পর অ্যাকসেপ্ট করে নেব। Because আজকের ভিডিওটা তোমাদের সবার একটাই টার্গেট থাকবে, দেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা। আর হ্যাঁ, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে সো দ্রুত কমেন্ট বক্সে জানাইতে ভুলবা না। দেন এখানে আমি প্রথম রাউন্ডে ডাবল স্নাইপার নিয়ে নিছি, কেননা চার রাউন্ডের কাস্টমের ভেতরে তিন রাউন্ডে আমি তাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব বা সিরিয়াসভাবে খেলবো না because. তো চলো গাইজ দেখা যাক এই রাউন্ড আমাকে হারাতে পারে কিনা তারা। তো ডুও ভার্সেস ওয়ানে এম ফাইভ নাইনটি গান সহ নিয়ে নিচ্ছে, তার মানে বুঝতেই পারতেছো দেন কাস্টম কি হবে। দেন তোমরা আমার গেম প্লের ভেতরে একটু ফোকাস করো, দেন দেন আমার গেম প্লে কেমন সেটাও গাইজ তোমরা একটু কমেন্ট বক্সে জানাই দিও। তো আমার সামনে কিন্তু দুইজন একই সাথে আমার সাথে ফাইট নিতেছে, দেন তোমাদের যেন বোরিং না লাগে তো তাই জন্য ম্যাচের যেখানে ফাইট হয় নাই সো সেখানে একটু স্কিপ করে দেবো। অ্যান্ড এখনও পর্যন্ত গাইজ যারা ভিডিওটা শেয়ার করো নেই সো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা দ্রুত শেয়ার করে দাও। তো দেখা যাক গাইজ এই রাউন্ড আমি আনতে পারি কিনা। সো স্নাইপারের শট, বাট আমি জয় বাংলা। তো দ্বিতীয় রাউন্ড পড়ছে আমাদের ক্লোক টাওয়ার, দেন আমাদের সামনে একটা প্লেয়ার, সো এখানে কিন্তু আমি একটাকে নক করে দিই, দেন আরেকটা আছে মাঠের মাঝখানে আর কি সামনের দিকটাতে। তো চলো ভিডিওটা একটু কেটে আমরা সামনের দিকে চলে যাই। দেন ওইখানে কিন্তু আমার সামনে ভাই দাঁড়িয়ে আছে ওখানে, দেন আমি ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টাই because সে মাথায় বের করে না। সো যাই হোক আমারই সামনে যেতে হবে। ভাই আমার এইচপির অবস্থা বাজে করে ফেলছে। সো যাই হোক এখন থেকে আমি প্যাক করে নিই সবার আগে, তো প্যাক করে মেডি টেডি নিয়ে পরে বাইরমু। দেন আমার এমনিতে এইচপি নাই, সো সবার আগে আমি লাইফটা ফুল করে নিলাম। দেন দুটোটা মেডকিট কিন্তু একসাথেই করে নিলাম। আর সে কিন্তু আমার সামনেই আছে। আরে ভাই কে জানো কোথা থেকে মারতাছে। সো যাই হোক, ফাইনালি হেডশট দিয়ে তাকে চাঁদের দেশে পাঠিয়ে দিলাম।
ওরে বাবা!
তো দেখতে দেখতে আমাদের নেক্সট রাউন্ড শুরু হয় ফ্যাক্টরিতে। আর দেখো তোমরা ফ্যাক্টরিতে আমাকে কিভাবে ধরছে। দেন এই রাউন্ড আমরা এভাবেই এলিমিনেটেড হই। সো বাকি আছে আর এক রাউন্ড। এক রাউন্ড হারার পর গাইস আমি আমার সিরিয়াস গেম প্লে দেখাবো। সো তোমরা জাস্ট আর একটু অপেক্ষা করো। দেন এই রাউন্ডে তাদের একটা টিমমেটকে মারার পর দেন দেখো তার টিমমেট কিভাবে এম ফাইভ নাইনটি চালাই যাচ্ছে, মানে কি আর বলি ভাই, সত্যি বলতে এই গানটা আমি চালাইতে পারি না, নয়তো আমি আমিও আগেই নিয়ে নিতাম। সো যাই হোক, এই রাউন্ড আমি সিরিয়াস মোডে খেলবো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো নেক্সট রাউন্ড দেয় আমাদেরকে কাটুলিস্টিয়ার ভেতরে। সো যাই হোক, এখান থেকে কিন্তু আমি ডাবল স্নাইপার নেই। আর দেখো দুইজন আমাকে কিভাবে ধরছে। সো যাই হোক, ওদেরকে ড্যামেজ দেওয়ার চেষ্টায়, বাট আমি জয় বাংলা ভাই ম্যাচই হেরে গেলাম কেমনে কি, মানে
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
একবার না পারিলে দেখো শতবার। বাট তোমরা যদি আমার রিয়েল গেম প্লে দেখতে চাও তাহলে আনিব নেক্সট বার, because তোমরা যারা আমাদের গিল্ডে আসতে চাও দেন পিন কমেন্টটা চেক করো, তাহলেই হয়তো গিল্ডের কোডটা পেয়ে যাবা। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।
Так дайте пацанам посчитать потери. Суммы нули погибают.